হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। আর এই দেখো, এই যে আমি দেখাচ্ছি রাজমা, এটাকে বলে রাজমা। হয়তো অনেকে খেয়েছো, অনেকে রান্না করো, আর অনেকে দেখেছো। আর আমি এটা আজকে রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রান্না করব জিনিসটা। আর রাজমাটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম আর এখন বার করলাম। আর এই দেখো, আমি টমেটো কুচি, আদা, রসুন সব কেটে নিয়েছি, পেঁয়াজ। আর আমি আজকে একটু অন্যভাবে রান্না করছি। প্রেশারে আমি এলাচ, তেজপাতা, দারচিনি একদম দিয়ে দিলাম একবারে প্রেশারে সব দিয়ে নিয়েছি। আর ওদিকে তো দেখলি আমি যা যা কেটে নিয়েছি, পরে আবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিব। আর এখন এই রাজমাগুলা সব আমি দিয়ে দিচ্ছি। আর রাজমাগুলা মানে বাজারে অনেক কোয়ালিটির রাজমা পাওয়া যায়, যে যেটা পছন্দ করো সে সেটা আনবে আর এভাবে রান্নাটা করবে আর রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। আর আমি তোমাদের সিম্পলভাবেই রান্না করা দেখাচ্ছি। আর আমরা যেহেতু অনেক অনেক কোয়ালিটির মশলা কম খাই, তার জন্য মানে এইগুলো জিনিস। আর সম্পূর্ণ মশলা বেশিরভাগই আমি পাটাতে বেটে দিচ্ছি, কেন বলো তো আমার মিক্সি নেই, তাই আমার পাটাতেই সব মশলা বাটতে হয়। আর এই দেখো, আদাটা একটু পরিমাণে বেশি দিয়েছি, আদা আর রসুন এই দুটো আমি বেটে নিব। আর তারপরে অন্যান্য, আর এই টমেটো কুচি আর অল্প পেঁয়াজ আর অল্প রসুন আর দুটো তেজপাতা রেখে দিলাম। আর এই যে এই সম্পূর্ণ মশলাগুলো দেখতে পাচ্ছ, লঙ্কা, তারপরে পেঁয়াজ, আর এদিকে দেখিয়েছো আগে আদা রসুনটা একদম বেটে নিয়েছি। আর পাটাতে বেটেছি যেহেতু, আর পেঁয়াজটা একদম মানে মিহি করে বাটিনি, আর পেঁয়াজটা সম্পূর্ণ মশলাটা হালকা করে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটিনি কেন। আর তারপরে একটু প্রেশারে আমি ওটা বসিয়ে দিলাম, মানে রাজমাটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর যা যা দিয়েছি তোমরা দেখিয়েছো, মানে দেখেছো। আর আমি এদিকে এটা বসিয়ে দিয়ে আর ওদিকে আমি মশলাগুলো করে নিচ্ছি। আর কিছু গুঁড়া মশলা অ্যাড করব আমি। মশলাগুলো আমি বাটতে পারিনি, আমার একটু অসুবিধা ছিল তাই। আর গুঁড়া মশলাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব কি কি মশলা দিব। আর প্রেশারে আমি আগে দুটা সিটি দিয়ে দেখব নামিয়ে, কেন বলো তো রাজমাটা আবার বেশি সিটি দিলে একদম গলে যাবে, আবার একদম গলে গেলে টেস্ট হবে না, আর মানে সিদ্ধ হবে, মানে গোটা গোটাই থাকবে জিনিসটা, একদম গলে সিদ্ধ হয়ে যাবে কিন্তু। আর দেখো আমি সিটি দিয়ে নামিয়ে তোমরা আবার একটু হাত দিয়ে টিপে দেখতে পারো সিদ্ধ কেমন হয়েছে। আর যদি দেখো বেশি শক্ত আছে তাহলে হয়তো আরেকটা সিটি দিবে, সিটি দিয়ে খুলে ফেলবে। কেন বলতো যতক্ষণ তোমরা ঢেকে রাখবে তাহলে রাজমাটা বেশি গলে যাবে একদম। তাই আমি মানে ওই সিটি দিয়ে আমি আবার ইসে করে রাখলাম। তারপরে আমি অন্যান্য যা কাজ আছে ওগুলো আমি ওই দিক দিয়ে করে নিচ্ছি, যেহেতু আমার মোবাইলটা আমি হাতে নিয়ে কাজ করি, তার জন্য আমার একটু অসুবিধা হয় কাজগুলো করতে, আর সম্পূর্ণভাবে তোমাদেরকে আমি দেখাতে পারি না। আর এদিকে আমি মানে মোবাইলটা মানে আমি হাতে নিয়েছিলাম, তার জন্য এই দেখো প্রেশারের সিটি পড়ে যাচ্ছে। আগে আমি দুবার সিটি দিয়ে দিয়েছি, আর এই দেখো এমন হয়েছে। আর এদিকে আমি অন্যরা আবার অন্যরকম ভেজে নেয়, কিন্তু আমি ভেজে নিই না, আর একবারই আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কিছু কিছু ফেটে গেছে একদম, তার মানে সিদ্ধ হয়ে গেছে। আর আমি প্রেশারটা খুলে নিয়েছি, আর এটা কিন্তু আমি এভাবেই দিয়ে দিব, আর তার জন্য আমি এখন খুলে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আমি জিরা আর তেজপাতা সোমবারে দিয়েছি। আর অনেকে অনেক কিছু মানে লং, তুমি লং দিতে পারো, তারপরে এলাচ, তারপরে আর যা যা আছে ওগুলোও দিতে পারো, কিন্তু আমি হালকা জিনিস দিয়েছি, মানে জিরা আর তেজপাতা। দেওয়ার পরে আমি টমেটোগুলো দিয়ে দিব, আর সম্পূর্ণ মশলাগুলোই দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপরে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি আবার যা যা মশলা আছে সব একটা একটা করে দিব। দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কিন্তু কষিয়ে নিব। আর টমেটোটা আমি কেউ দুটাও দেয়, কেউ তিনটাও দেয়। আর এই যে দেখো জিরার গুঁড়া, আর জিরার গুঁড়া মানে ছোটো প্যাকেট, 5 টাকার প্যাকেট, আমি একটাই দিয়ে দিলাম ফুল ফুল। আর এদিকে আবার ধনের গুঁড়া দিব, ধনে দিতে হবে, এর জন্য ধনের গুঁড়া দিলাম। আর যারা বেটে দাও তারা বেটেও দিতে পারো। এই যে ধনের গুঁড়া হাফ প্যাকেট দিলাম, ধনের গুঁড়া আমি ফুল প্যাকেট দিলাম না। আর হলদি তোমার পরিমাণ মতন দিবে হলুদ, আর আমি দিচ্ছি এটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আবার লবণ, তারপরে আবার কিছু মানে লঙ্কার গুঁড়া, মানে লঙ্কা আমি বেটে দিয়েছি কিন্তু কালারের জন্য লঙ্কার আমি গুঁড়া দিয়েছি অল্প। আর যেহেতু আমাদের ঘরে ঝালটা একটু বেশি খায় তার জন্য আমি একটু ঝালটা বেশি দিই, আর যে কম খায় সে কম দেবে। আর আমি কাঁচা লঙ্কাই মানে লাল হয়ে গেছিলো যেগুলো, সেগুলো আমি বেটে দিয়ে দিয়েছি, তার জন্যই সেটা মানে কালার হয়েছে। কিন্তু আর এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, তার করার পরে কিন্তু জল দিয়ে দেবো আমি। এই যে জল দিয়ে দিচ্ছি, <clears throat> জলটা দেওয়ার পরে মানে আরেকটু কষিয়ে নেব, মানে ওই জলটা ঢাকা দিয়ে মানে আমি সুন্দর করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো এখন। ঢাকা দেওয়ার পরে আর এই দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, ওই তো 5-7 মিনিট ঢাকা দিয়েছি। ঢাকা দেওয়ার পরে এই দেখো কী সুন্দর কালার হয়ে গেছে একদম টকটকা। আর কালার হওয়ার পরে সব আমি একদম আর একটু ভাজা ভাজা করে নেব। তেলটা যতক্ষণ না সারে ভালো করে ততক্ষণ আমি ভালো করে ভেজে নিচ্ছি একদম সুন্দর করে। আর একদম কালারও দেখছো কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভালোই হয়েছিল। আর এই রেসিপিটা আমি দুদিন আগে বানিয়েছিলাম, কিন্তু রেসিপিটা আমি দিতে পারিনি, তাই এখন আমি দিচ্ছি। তোমরা দেখো সবাই আর ট্রাই করো বানানোর জন্য। আর এই দেখো আমি এখন রাজমাটা দিয়ে দিলাম, কিন্তু ওই জল সহকারেই আমি সম্পূর্ণ রাজমাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়ে আমি আবার প্রেশার কুকারটা একটু জল দিয়ে ধুয়ে ওটাও দিয়ে দিব। আর এই দেখো আমি কিন্তু নাড়িয়ে নিচ্ছি। আর এই রাজমাগুলো তোমরা দেখতেই পারছো, অনেকেই পছন্দ করে রাজমা খেতে, বানাতে পারো। আমি আবার মানে অতিরিক্ত ঝোল ঝোল করব না, আমি একটু যেটা মানে রুটি দিয়েও খেতে পারি, যে ভাত দিয়েও খেতে পারি, আর দুটাই খেতে পারে।
তার জন্য তোমরাও খেতে পারো। কেউ রুটি দিয়ে খায়, কেউ ভাত দিয়ে খায়, অনেকে ভাত দিয়ে খায়। আর এই দেখো আমি প্রেশার কুকারে কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে প্রেশার কুকারটা আমি ভালো করে মানে খলখলিয়ে ওটা আমি দিয়ে দিলাম, মানে ওই জলটা, প্রেশারের জলটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে একদম আর একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে আমি আরেকটু জল দেবো। আরেকটু জল দিয়ে তারপরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিব। কেন বলো তো, আর একটু জল না দিলে আর একটু ফুটবে না। যাই হোক, আর একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। এই দেখো আমার মোটামুটি রাজমা হয়েই গেছে। আর এই তেজপাতাটা দেখতেই পারছো, পরে উঠিয়ে নিবে, যে যে খায় পছন্দ করে দিবে রাজমা ওই মশলাটা। তারপরে আমি এই যে রাজমা মশলাটা আমি দিব। আর দেখতেই পাচ্ছ রাজমা মশলাটা আমি কিনে এনেছি। কেউ কেউ গরম মশলা দেয়, সেটাও দিলেও হয়। আর আমি রাজমা মশলাটা যেহেতু এনেছি তাই রাজমা মশলাটাই দিব। আর এখন রাজমা মশলাটা আমি দিয়ে দিব, পরিমাণ মতো দিবে তোমরা, মানে যতটুকু রান্না করবে ওই হিসাবে পরিমাণ মতো দিবে। আর আমি দিয়ে দিচ্ছি এখন যতটুকু রান্না করলাম। আর রাজমার মশলাটার সেন্টটা কিন্তু খুবই দারুণ হয়, রাজমাটা কিন্তু খুবই মানে সেন্টটা খুবই দারুণ হয়েছে আর খেতেও টেস্টি হয়েছিল। আর তোমরা এভাবেই রান্না করবে যারা যারা রান্না করতে চাও। আমার আবার মানে নিত্য নতুন জিনিস রান্না করতে ভালো লাগে, আর আমাদের ঘরে খায়ও, তার জন্য আমি রান্নাটা করতে পারি, মানে অভ্যাস হয়ে গেছে। আর এখন দেখো মোটামুটি রাজমাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছো। আর এই দেখো কি সুন্দর কিন্তু গরম গরম নামিয়ে ফেলেছি। আর এদিকে ধোঁয়া বেরোচ্ছে এদিকে। আর এখন আমি আবার যে যে খাবে তাকে তাকে দিয়ে দিব। আর দুপুরে খাই, মানে যা যা খাবে, যে যে খাবে ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। আর তারপরে এখন চলে আসলাম রাতে রুটি বানানোর পর্ব। আর রুটিও বানিয়ে ফেললাম। আর এই দেখো ছেলে আর মেয়ে খাচ্ছে রাজমাটা রুটি দিয়ে, আর ওরা দুজনকে দিব। আর যারা যারা খাবে ঘরের বাদ বাকি লোকেরা, তারাও খেয়ে এখন দেখি কি বলে বাচ্চারা। আর এই দেখো দেখতেই পাচ্ছ, এই যে ছেলে তো খুবই খুশি, মেয়েও খুব খুশি। আর যাই হোক, আজকের মতন এখানেই রাখবো। তোমাদের যদি পছন্দ হয় like, comment, share করো আর সাবস্ক্রাইবও করে দিও।